দিদি, ওটা কি করছো?
এটা এটা সরস্বতী পুজো না আজকে, তাই এটা গোটা ষষ্ঠী হচ্ছে। এটা আজকে বানাবো, বানিয়ে কালকে আমরা ষষ্ঠী খাবো। এটা তোমার বড়দিদি আছে না, বড়দিদি বম্মা তো মরে গেছে, তো বম্মা এটা করতো, এই বম্মার পালনটা আমি করছি। এর মধ্যে আমি এক ঘটি জল দিয়েছি আর এই ডালটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এই আলুটা দেব, সব গোটা গোটা দেবো, গোটা গোটা দিয়েছি ছটা ছটা করে, তারপরে একটু বেশি করে একটু দিয়েছি, একটু কেটে দিয়েছি। এই যে সব গোটা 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 দিয়েছি ছটা, এরকম ছটা দিয়েছি, ছটা ছটা 12টা দিয়েছি। 12টা দেওয়ার পরে তারপরে একটু কেটে দিয়েছি, ঠিক আছে। এই দিয়ে দিলাম, এই আলু দিলাম। এরপরে এখানে আছে ছিম, বেগুন, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আর এই যে এখানে পালং শাক, এ দেখো, এইটাও সব একবারে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো সব দিয়ে দিলাম এগুলো সব। এর মধ্যে আছে বেগুন আছে, মটরশুঁটি আছে, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, ছিম আছে, আর এই পালং শাক, আর এক কোটো ডাল দিয়ে দিলাম। ঠিক আছে। এইবারে তোমার কিচ্ছু দেবো না এর মধ্যে, খালি একটু নুন দেবো, লাস্টে একটু সরষের তেল দেবো, বুঝেছ? এই একটুকুনি নুন দিয়ে দিচ্ছি। এটা আজকে বানাবো, বানিয়ে তবে কালকে এটা খাবো। বিকেলবেলাও আমরা কালকে ভাত মাত কিচ্ছু খাবো না, কালকে সাবু টাবু সব খাবো, তোমার বড়দিদি যা করতো আর কি। এই যে দিয়ে দিলাম, এই যে এটা হয়ে গেল। এটা একটু ফুটুক, তারপরে পালং শাকটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে একটা সিটি মেরে নেবো, ব্যাস হয়ে গেল গোটা ষষ্ঠী।
গোটা হয়ে গেল দিদি?
গোটা ষষ্ঠী ডাল কমপ্লিট। এই যে দেখ প্রেসারে।